আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি এখানে টাঙ্কিতে একটা ওয়াটার কন্ট্রোলার লাগানোর জন্য। এটা হচ্ছে ওয়াটার কন্ট্রোলার সুইচ। এটার মাধ্যমে পানির লেভেল কন্ট্রোল রাখে। অতএব এটার কারণ হচ্ছে আপনার যাদের টাঙ্কি মোটর চালানোর পর টাঙ্কি ওভার হয়ে পানি পড়ে, ওই পানিটার এটা লাগানো থাকলে পড়বে না, মোটরটা অটোমেটিক চালু হবে। আর এটার দ্বারা হচ্ছে আপনার মোটর টাঙ্কি যখন খালি হয়ে যাবে, খালি হওয়ার সাথে সাথে আপনার মোটর স্টার্ট হয়ে যাবে অটো, মোটর কেউ চালানোর প্রয়োজন নাই। আবার যখন ট্যাঙ্কি ফুল হয়ে যাবে তখন অটোমেটিক মোটরটা অফ হয়ে যাবে। যার জন্য এটা হচ্ছে <coughs> ওয়াটার কন্ট্রোলার। আজকে আমরা এই কন্ট্রোলারটা এখানে লাগাবো, আপনারা সাথে থাকুন, দেখুন কীভাবে কন্ট্রোলারটা কাজ করে, আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা কন্ট্রোলারটা এখানে ট্যাঙ্কির ভিতরে সেটিং করব। প্রথমে এখানে যে ওভার পানির ফুটাটা আছে এটা দিয়ে আমাদের তারটা ঢুকে বাইর করতে হবে। তো আমাদের অটোটা সেটিং করা কমপ্লিট, আমরা লাইন দিয়ে দিয়েছি। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আসলে কিভাবে অটোমেটিক কাজ করে। এই যে আমাদের এই অটোটা যখন উপরে থাকবে তখন মোটরটা বন্ধ থাকবে। আমরা কিন্তু নিচে সুইচটা দিয়ে আসছি, অলরেডি সুইচ চালু। এভাবে হইলে আপনার মোটরের সুইচ সবসময় চালু থাকা দরকার, চালু থাকতে হবে। তো আমরা নিচে সুইচটা চালু করে দিয়ে আসছি, এই যে এটার কারণে এখন আমাদের মোটরটা চলতেছে না। তো এটা যখন এভাবে উপরের দিকে উঠে যাবে, এই বলটা কিন্তু পানির মধ্যে ভাসে। যখন ওই যে পানি ভরাট হয়ে উপরের দিকে উঠে যাবে তখন মোটরটা অটো বন্ধ হয়ে যাইব। আবার যখন পানিগুলো শেষ হয়ে যাবে টাঙ্কি থেকে, টাঙ্কির পানি যত নিচের দিকে যাইবে এই বলটা পানির মাধ্যমে নিচের দিকে যাইব। যখন পরিপূর্ণ পানি শেষ হয়ে যাইবে, এটার একটা নির্দিষ্ট সীমারেখা আছে, ওই সীমারেখা পর্যন্ত যাওয়ার সাথে সাথে আমাদের মোটরটা আবার চালু হয়ে যাবে। এই যে দেখেন আমরা এখন এটাকে নিচে নামাবো। এই নিচে নামানোর সাথে সাথে এই আমাদের মোটরটা চালু হয়ে গেছে। এই যে আমাদের মোটরে পানি উঠতেছে। আবার যখন এই বলটা আমরা উপরে উঠালাম, উপরে উঠানোর সময় এই যে বন্ধ হয়ে যাবে। অতএব এই যে পানিটা এখন যে পর্যায়ে আছে, এ পর্যায়ে আপনাদের এই মোটরটা এখনও চলবে। চলতে চলতে যখন পানিগুলো মিনিমাম এতটুকু উঠে যাইব, উঠার পরে এই আমাদের মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখান দিয়ে ওভার হয়ে আর পানি কোনো নিচে পড়বে না। আর যখন আবার পানি কমতে থাকবে, পানি যখন আবার কমতে থাকবে, এই বলটা যত নিচের দিকে নামবে, এই যে পানির সাথে বলের সাথে সম্পর্ক, যখন এই বলটা নিচের দিকে যাইবে পানি কমতে কমতে, আবার এইভাবে বলটা যখন খাড়া হবে তখন আমাদের পানি উঠে বন্ধ শুরু হয়ে যাবে। যাক, এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কিছুক্ষণের মধ্যে আমাদের এই পানির ট্যাঙ্কি ভরাট হওয়ার সাথে সাথে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের অটোটা ভাসতেছে, এখনো মোটর চলতেছে, পানি উঠতেছে, এখনো পরিপূর্ণ টাঙ্কি ফুল হয় না, যার কারণে এখন মোটরটা চলতেছে। অটো পানি যখন আর একটু ভরাট হবে তখন অটোমেটিক আমাদের মোটরটা বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন যে আমাদের বলটা এখন অনেকটাই ভাসি গেছে।
এই যে আমাদের বলটা এখন অনেকটাই উপরের দিকে উঠতেছে, আর একটু পরে আমাদের মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে আমাদের মোটরটা অফ হয়ে গেছে। আমাদের অটোটা যখনই উপর দিকে উঠে গেছে, এই যে দেখতেছেন, অটোটা যখনই উপর দিকে উঠে গেছে তখন সাথে সাথে আমাদের মোটরটা বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের ট্যাঙ্কির ওভার লাইন, যেটা দিয়ে মোটর ট্যাঙ্কি ভরাট হওয়ার পর ওভার হয়ে পানি পড়ে, এটা হচ্ছে আমাদের ওভার লাইন। তো আমরা এরকমভাবে অটোটা সেটিং করছি যাতে করে ওভার লাইন দিয়ে পানি না পড়ে। ওভার লাইনের পানির পাইপের ভিতর দিয়ে আমরা ওই যে অটোর তারটা ঢুকাইছি। তো এই যে দেখতেছেন আমাদের ট্যাঙ্কিটা ফুল আছে, ফুল হওয়ার সাথে সাথে ওভার লাইনে দিয়ে পানি পড়ার আগে আমাদের মোটরটা বন্ধ হয়ে গেছে। তো আমাদের এই অটোটা যখনই আবার পানি শেষ হইব, পানি শেষ হওয়ার সাথে সাথে এটা নিচের দিকে নামতে থাকবো। যখনই পানি পরিমাণ মতো শেষ হবে তখন অটোমেটিক আবার আমাদের মোটরটা চালু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমাদের কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।